আসসালামু আলাইকুম, welcome back to cooking studio by Munalisa. আজকে আপনাদের সাথে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এবং তেল ছাড়া ভীষণ মজাদার জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করব। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা বছর জুড়ে এভাবে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি। জলপাইটা আমি এরকম করে চিড়ে নিয়েছি। আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কীভাবে করে কেটে নিয়েছি। এবার এখানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার কিংবা সাদা সিরকা। এবার এসব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি জলপাইটা এক সাইডে রেখে দিচ্ছি। আচারের জন্য মশলা তৈরি করে নিব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি দুই চা চামচ পাঁচফোড়ন, দুই চা চামচ জিরা, দুই চা চামচ ধনিয়া, চার পাঁচটা শুকনো মরিচ। প্রথমে আমি শুকনো মরিচটা একটু টেলে নিব, তারপর আমি বাকি মশলাটা দিয়ে নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। আচারের মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলে এটা আমি আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নিব। এবার আমি আগে থেকে চিনি মিশিয়ে রাখা জলপাইটা একটা প্যানে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি এক চামচ লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আচারটা আমি জাল করে নিব। আচারটা তৈরির সময় চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ মিডিয়ামে রেখেই তারপর আচারটা বানাতে হবে। অবশ্যই কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিবেন, না হলে আচারটা নিচ থেকে লেগে যেতে পারে। এই আচারে আলাদা করে আর কোনো পানি অ্যাড করতে হবে না, এভাবে আচারটা তৈরি হয়ে যাবে। আচারটা বানানোর চার থেকে পাঁচ মিনিট পর এখানে আমি আগে থেকে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই খুব আলতোভাবে নেড়ে চেড়ে দিবেন, না হলে দুলিয়ে দিবেন। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু আচারটা ভেঙে যাবে। এভাবেই আচারটা আমি আর দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল ভীষণ মজাদার রোদে দেওয়ার ঝামেলা ছাড়া তেল ছাড়া জলপাইয়ের আচার। আপনারা রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।